আজকে সকালে কলারোয়ায় যাওয়ার পথে কলারোয়ায় যে নতুন ব্রিজটি হয়েছে, ব্রিজের উপরে দেখলাম অনেক মানুষের সমারোহ। আমিও কৌতূহলী হয়ে গেলাম যে এত মানুষ এখানে কি দেখছে, সবাই একদিকে তাকিয়ে আছে যে সবাই কি দেখছে। তাই আমিও ছুটে গেলাম বিষয়টা জানার জন্য। অনেক সময় সবাই যেদিকে তাকিয়েছিল আমিও সেদিকে তাকাইছিলাম, কিন্তু কোনো কিছু বুঝতে না পেরে একটা লোকের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে কী হচ্ছে? সে বলল ওই যে সামনে একটা স্রোতের ভেতর একটা বড় মাছ কিংবা কুমিরের মতো কিছু একটা মুখ বের করে দিচ্ছে, আবার ডুবে যাচ্ছে। এই সকাল থেকে এমন হচ্ছে, কিন্তু ওই জিনিসটা ওখান থেকে নড়ছে না। ওখানে সকাল থেকে ওই ব্যবস্থা আছে। মাঝে মাঝে লোক এখানে আসে দেখছে, আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। কিন্তু আমিও দেখার চেষ্টা করলাম, কিন্তু আসলে এখানে একটা বড় মুখ জাতীয় বা কুমির হয়তো না, কিন্তু বড় মাছ বা কিছু একটা ওখানে আছে। সবাইকে কৌতূহলী করে দিচ্ছে যে ওখানে কি।